যাদের সাথে আপনার ছোটবেলা কেটেছে তাদের কাছে দীর্ঘদিন গ্যাপের পরে যাওয়ার মাঝে যে একটা আনন্দ আছে, সেই আনন্দটা আমার চেহারা দেখলেই বোঝা যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ইশরাত শরীফ মুন্নি চলে এসেছি আজকে আমার একটা স্পেশাল ব্লগ নিয়ে। আর এই তো আমি এখানে বেড়াতে গিয়েছিলাম আমার খালাতো বোনের বাসায়। তো সেখানে গিয়ে আমাদের কিছু ফটো মামের, যেগুলো আমরা শখ করে তুলেছিলাম। আর তারপরে হচ্ছে আমরা সারাদিন খাওয়া দাওয়া আর আরামায়েশ করার পরে বিকেল 5টার দিকে বের হয়ে গেলাম স্মৃতিসৌধ দেখার জন্য। যেহেতু আমরা সাভারে এসেছি, মানে সাভারের কাছাকাছি ছিলাম, সেহেতু এখানে যাওয়াটা তো অবশ্যই জরুরি। কিন্তু আমরা অলওয়েজ লেট, যে কারণে এসে দেখি 6টা বাজার সাথে সাথেই গেট বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা আর ভিতরে ঢুকতে পারিনি। তো কি করব, এতিমের মতন দাঁড়িয়ে থেকে এভাবে করে ছবি তুলে বাহির থেকে ভিডিও করে চলে এসেছি। আমার মেয়েটার অনেক মন খারাপ হয়ে গিয়েছে, ভিতরটা নাকি অনেক সুন্দর, তার অনেক ভালো লেগেছে, কিন্তু সে যেতে পারেনি কেন আমরা লেট করে এসেছি। কিছুক্ষণ এখানে বসে থেকে ভেলপুরি আর ঠান্ডা ঠান্ডা খাওয়ার পরে আমরা চলে এলাম সেনা কমপ্লেক্সে। আম্মুর এক জোড়া জুতা কেনার ছিল, আর আমরা যেহেতু এখন শহরের বাইরেই আছি বলতে গেলে, তো চিন্তা করলাম যে এখানে আশেপাশে থেকে এখান থেকেই আমরা আর কি কেনাকাটা করে নিয়ে যাই, যেগুলো টুকটাক আমাদের প্রয়োজন। তো গেলাম, ভিতরে গিয়ে ঘুরে টুরে দেখলাম। আমি এখানে প্রথম এসেছিলাম, আর এখানে যে আসবো এরকমের কোনো প্ল্যানিংও ছিল না। যেহেতু আমরা প্রথমবার এসেছি সেহেতু আমাদের একটু কষ্ট হচ্ছিল জানার জন্য যে কোন ফ্লোরে কি ছিল, কারণ আমরা একদম এত মানুষের ভিড়ে বুঝতে পারতেছিলাম না যে কোন ফ্লোরে এক্স্যাক্ট কি আছে, জুতো কোন ফ্লোরে, জামা কোন ফ্লোরে বা কসমেটিক্স কোন ফ্লোরে। আর মার্কেটটা মোটামুটি বাহির থেকে দেখতে যেমনই হোক না কেন ভিতরে বেশ বড় লাগছিল আর অনেক রকমের দোকানপাট ছিল। যাই হোক, এরপরে আমরা ভিতরে ঢুকে একটা ডেস্টিনেশন ডিসাইড করলাম। যেহেতু আমরা সবাই এক একজন এক এক দিকে ছড়িয়ে যাচ্ছিলাম, মানে 4-5 জন ছিলাম, তারপরও সবাই সবার মতন দেখছিল। মার্কেটটা বেশ ভালোই বড় ছিল। তো এরপরে হচ্ছে আমরা খুঁজে পাই যে জুতো হচ্ছে ফোর্থ ফ্লোরে। তো আমরা ফোর্থ ফ্লোরে যাই, ওখানে গিয়ে আমরা আম্মুর জন্য একটা জুতা কিনি, কিনে তারপরে হচ্ছে বাসায় চলে আসি। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার পরের দিনের। আমরা একদিনের জন্যই বেড়াতে গিয়েছিলাম আমার বোনের বাসায়। তো ওখান থেকে আসার পরে আম্মুর একটা কনফারেন্স ছিল। কনফারেন্স বলতে আম্মু যে ডক্টরকে দেখায় রিমোটি ফিভারের জন্য, সেই ডক্টর একটা কনফারেন্স রেখেছিল, তার সাথে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। তো ওইখানে আমাদের ইনভিটেশন ছিল, তো ওইটার জন্য আমরা ওইখানে গেলাম। এটা হচ্ছে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা কনভেনশন হল, যেটা হচ্ছে আপনার ইন্টারকন্টিনেন্টালের অপোজিটে। তো এখানে আসার সাথে সাথে আমাদেরকে একটা গিফট হ্যাম্পার দিল। আমরা গিফট হ্যাম্পার পেয়ে তো আনএক্সপেক্টেড গিফট, যেটা পেয়ে আমরা খুব খুশি হয়ে গিয়েছি। তারপরে ভিতরে আসলাম, ভিতরে এসে দেখি জাতীয় সঙ্গীত চলছে। তার আগে হচ্ছে আপনার কোরআন তেলাওয়াত শেষ হয়েছে। তো জাতীয় সঙ্গীত চলার পরে এখানে হচ্ছে কিছু বক্তৃতা শুরু হয়েছে। এখানের যে উদ্যোক্তা ছিল আর সেই স্যার বক্তৃতা দিলেন। স্যারের বক্তৃতা শোনার পরে অনেকটাই রিল্যাক্স ফিল হচ্ছিল, কারণ স্যার এখানে যে প্রোগ্রামটা এখন চলবে সেটা অনেকের জানা প্রয়োজন বা যেটা জরুরি, কারণ আমরা অনেকেই এই প্রবলেমগুলোতে ভুগি, কিন্তু আমরা বুঝতে পারি না যে আমাদের এক্স্যাক্ট কী প্রবলেমটা হয়েছে। যাই হোক না কেন, আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে জাতীয় সঙ্গীতটা শেষ হওয়ার জন্য ওয়েট করছিলাম। এরপরে হচ্ছে স্যার স্পিচ দেওয়া শুরু করে। তো এরপরে হচ্ছে আমাদের বিভিন্ন রকমের শো ছিল, কুইজ ছিল। কুইজটা আমি বেশি এনজয় করেছি, কারণ আমি পার্টিসিপেট করেছিলাম। আমার কাছে খুব ভালো লেগেছে, যদিও আমি কিছু পারিনি, তারপরও আমার কাছে খুব ভালো লেগেছে। পারিনি বলতে আমি কোনো গিফট পাইনি, কিন্তু কোশ্চেনের অ্যান্সার 10টার ভিতরে প্রায় 7-8টা দিয়েছিলাম। তারপরে এইভাবে হচ্ছে র্যাফেল ড্র হয়েছিল। র্যাফেল ড্রতে আমরা 5টা টিকিটের 5টাতে কিছুই পাইনি, এতই ভাগ্য খারাপ আমাদের। যাই হোক, আমরা কিছুই পাইনি। দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে এক একজন আশেপাশ থেকে অনেকগুলো গিফট পেয়েছে, বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানি বিভিন্ন রকমের গিফট দিয়েছে। তো এই তো এটা হচ্ছে লাস্ট টাইম। তো সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।